কুল মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ দোলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কুল মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ দোলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কি খুশিতে উঠছে মেতে, কি খুশিতে উঠছে মেতে নিখিল পৃথিবী। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। এই ঈদ সেই ঈদ যত ঈদ বলো, নবীর ওসিলায় সবই হলো। এই তো আসল ঈদ, ঈদের সেরা ঈদ, আসমান জমিন চমকে দিল। এই ঈদ সেই ঈদ যত ঈদ বলো, নবীর ওসিলায় সবই হলো। এই তো আসল ঈদ, ঈদের সেরা ঈদ, আসমান জমিন চমকে দিল। না মেনে উপায় নেই, মানতে যে হবেই, না মেনে উপায় নেই, মানতে যে হবেই ইমানি দাবি। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। আগমন ধ্বনি গায় চাঁদ সিতারায়, ফেরেশতা কুল গায় সাল্লু আলা। আঁধার পালায় দূর, বাজে জান্নাতি সুর, নিখিল ভুবন হলো কি উজালা। আগমন ধ্বনি গায় চাঁদ সিতারায়, ফেরেশতা কুল গায় সাল্লু আলা। আঁধার পালায় দূর, বাজে জান্নাতি সুর, নিখিল ভুবন হলো কি উজালা। শুষ্ক মরুর বুক উর্বরতার সুখ, শুষ্ক মরুর বুক উর্বরতার সুখ ছড়ায় সুরভি। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। বিদআত বিদআত প্রলাপ শুনে মুমিন হৃদয়গুলো যায় কি থেমে। তলাআল বদরু আলাইনা বলে আনন্দ গায় পথে পথে নেমে। বিদআত বিদআত প্রলাপ শুনে মুমিন হৃদয়গুলো যায় কি থেমে। তলাআল বদরু আলাইনা বলে আনন্দ গায় পথে পথে নেমে।
আহলান সাহলান সরকারে দু জাহান, আহলান সাহলান সরকারে দু জাহান, নবীদের নবী।
ঈদ মিলাদুন্নবী, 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 ঈদ মিলাদুন্নবী।